একটি ল্যাপটপ দেখতে পারেন, ওয়ান এইটি রোটেট করে ইউজ করতে পারবেন।
অস্থির,
জেলায় সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু product দিই। এটা হচ্ছে একদম সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে, ব্যাকলাইট কি সম্পূর্ণ ফ্রেশ, এটাও কিন্তু ওয়ান এইটি রোটেট করে ইউজ করতে পারবেন।
অনেক বড়,
ফোর ফিঙ্গার লক আর সম্পূর্ণ কিউট একটি laptop, fresh condition, four five G six দেখতে পারেন, H P seven জি, যাদের কোর I five eight জেনারেশনের মধ্যে লাগবে।
seven four five G six. আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, স্বাগতম নতুন আরো একটা ভিডিও। আজকে কিন্তু আমরা চলে আসলাম আপনাদের পরিচিত একটি শপ পাপ্পু ভাই নামে, তাদের এই টেক প্রো বিশাল বড় ইউজড ল্যাপটপের গোডাউন যেটাকে বলা চলে। এটা হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর গোল চক্করের পাশেই। আজকে কিন্তু আমাদেরকে এই শপে সহযোগিতা করবে ছোট ভাই রাজওয়ান ভাই। আপনারা জানেন রাজওয়ান ভাই কিন্তু খুবই বিশ্বস্ত। চাইলে কিন্তু আপনারা সরাসরি দোকানে আসতে পারেন, চাইলে কুরিয়ার মাধ্যমে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো সময় যোগাযোগ করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই,
ভাই শুরুতে আপনাদের শপ লোকেশনটা জানবো।
ভাই আমাদের শপ লোকেশনটা হচ্ছে মিরপুর দশ, মিরপুর দশের মেট্রো রেলের ঠিক পাশে এফএস স্কয়ার, এফএস স্কয়ার সাততলা লিফটের সাথে সাতশো এক নম্বর শোরুম পেয়ে হচ্ছে আমাদের ঠিক।
কেউ যদি আপনাদের শপে না আসতে পারে তাদের জন্য কিরকম ব্যবস্থা থাকবে?
যারা আমাদের শপে আসতে পারবেন, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় আলহামদুলিল্লাহ কুরিয়ারের মাধ্যমে ডিভাইস দিয়ে থাকি।
ঈদ উপলক্ষে কি ধামাকা অফার থাকছে?
জি জি অবশ্যই ঈদ উপলক্ষে সব
না আপনাদের কাছে কিরকম ব্র্যান্ডের ল্যাপটপ গুলো পাওয়া যায় বা বাজেট কিরকম থাকে?
আমাদের কাছে আমাদের কাছে ডেল থেকে শুরু করে ডেল, থিংকপ্যাড, এইচপি, এছাড়াও এসার, আসুস সকল ব্র্যান্ডের ল্যাপটপই ইনশাআল্লাহ আমাদের কাছে পাবেন। যাদের কোনো বাজেট পছন্দ কিংবা কোনো বাজেট রেঞ্জে পছন্দ, আমাদের নিচে যে ডিসক্রিপশন নাম্বার আছে সেখানে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
জি অবশ্যই।
তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রাজন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভালো আছি ভাই। তো সামনে তো ঈদ ভাই, ঈদ উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট থাকছে তো?
অবশ্যই ঈদ উপলক্ষে আমরা দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে ধামাকা অফারগুলো, একদম ফ্রেশ ডিভাইস, হ্যাঁ একদম স্টুডেন্ট বাজেট থেকে শুরু করে মিড রেঞ্জের সকল ডিভাইস আমাদের কাছে আছে ভাই।
ধামাকা অফার। ভাই আজকে শুরু করবেন কোনটা দিয়ে?
একদম যাদের স্টুডেন্ট বাজেট একদম লো রেঞ্জের মোবাইলের দামে ল্যাপটপ খুঁজতেছে তাদের জন্য ল্যাপটপ নিয়ে আসছি।
তাদের জন্য জি প্লিজ।
যে এটা হচ্ছে Lenovo ThinkPad ব্র্যান্ডের একটি ল্যাপটপ, ইলেভেন ই মডেলের ল্যাপটপ। এটা হচ্ছে পেন্টিয়ামের nine generation, four G B RAM আছে, one eight one twenty eight S S D আছে, একদম সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে। ওয়ান এইট জি ওয়ান এইটি রোটেট ইউজ করতে পারবে, একদম স্লিম, একদম কিউট একটি ল্যাপটপ, যেখানে সেখানে ক্যারি করার জন্য একদম বেস্ট।
একেবারে ফ্রেশ।
ব্যাটারি ব্যাকআপ দিকে পাঁচ ঘন্টা অনায়াসে দিয়ে, জি অনায়াসে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে দিবে।
পাঁচ ঘন্টা? অস্থির ভাই, বলেন কি?
একদম দেখতে পারেন একদম কিউট ল্যাপটপ।
ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন।
যারা নতুন অবস্থায় বিগিনার লেভেলের কাজ করতে চাচ্ছেন ল্যাপটপ দিয়ে, কিংবা আপনারা ওয়ার্ড এক্সেলের কাজ করতে চাচ্ছেন, ফ্রিল্যান্সিং নতুন অবস্থায় শিখতে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট একটি product হবে এই ল্যাপটপ।
প্রাইসটা কত দিচ্ছেন?
আর এটার প্রাইসটা অনেক রিজনেবলের মধ্যে দিচ্ছে, এটার প্রাইসটা দিচ্ছে মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা দিয়ে এত সুন্দর laptop.
জি মাত্র তেরো হাজার টাকায় Lenovo ব্র্যান্ডের এই সুন্দর ইলেভেন ই ল্যাপটপটি আমার টেক থেকে পেয়ে যাবেন।
এটা এটা তো আপনার যারা ট্রাভেলিং এ বা কাজ করতে চায় অফিস ওয়ার্ক, তারা তো ট্রাভেলিং করতে পারবে, একেবারে ইজি।
তার
এরপরে এরকম বাজেট রেঞ্জের মধ্যে যাদের ডেল ব্র্যান্ডের পছন্দ, আমার একটা ডেল ব্র্যান্ডের লাগবে ভাই, আমার লেনোভো ব্র্যান্ডের পছন্দ না, তাদের জন্য এই ল্যাপটপটি দেখেন সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে।
আছে, তারপর ডেল, ওয়াও অস্থির,
এটাও কিন্তু একদম ওয়ান এইট্টি করে ইউজ করতে পারে, একদম স্লিম একটি ডিভাইস।
জি একেবারে ফ্রেশ,
এটাও পেন্টিয়ামের নাইন জেনারেশন একটি ডিভাইস, ফোর জিবি র্যাম আছে, ওয়ান টোয়েন্টি এইট এসএসডি আছে, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। আপনারা এটাতেও কিন্তু অনায়াসে সকল কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং থেকে শুরু করে আপনারা জুম ক্লাস, জুম মিটিং, সকল কাজ, সকল কিছুই আর কি আপনার হ্যাঁ না ও আর হ্যাঁ সবই করতে পারবেন।
একেবারে ফ্রেশ, মানে বিশেষ করে অফিস ওয়ার্ক বলেন, গ্রাফিক্স বলেন, বা সব কিছুই করা যাবে। জুম মিটিং যারা করে,
আর এটার প্রাইসটা আমরা রিজনেবলের মধ্যে দিব, এটার প্রাইসটা দিব মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় কিউট ল্যাপটপ।
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এই শপটিতে আসলেই আপনারা শুধু ডিসকাউন্ট আর ডিসকাউন্ট। টেক প্রো, মিরপুর দশ নম্বর গোল চক্রের পাশেই, অ্যাপেক্স স্কোয়ার। তারপরে ভাইয়া
এরপরে যদি আরেকটা ল্যাপটপ দেখাই লেনোভো থিংকপ্যাড ব্র্যান্ডেরই, যাদের একটু প্রাইসটা একটু বেশি কিন্তু আপনারা চাইতেছেন কোর I five এর মধ্যে নেবেন, কোরের মধ্যে নেবেন, জি তাদের জন্য এই ল্যাপটপটি।
মানে আরেকটু ভালো মানের,
এটা হচ্ছে fourteen point one inch display laptop, সম্পূর্ণ কিউট একটি ল্যাপটপ দেখতে পারেন, ওয়ান এইটি রোটেট।
যে অসাধারণ
এটার মধ্যে কিন্তু ব্যাকলাইট কিবোর্ড আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, এছাড়াও একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটার মধ্যে এইট জিবি র্যাম পাবেন, পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন। আর এটা কিন্তু স্লিম একটি ল্যাপটপ। এটা এটা কোর I five এর ফোর্থ জেনারেশনের ল্যাপটপ, যাদের core I five লাগবে, G fourth generation.
core I five fourth generation,
আর এটার প্রাইসের রেঞ্জটা আমি অনেক রিজনেবলের মধ্যে দেবো, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র সতেরোশো সতেরো হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ ভাই, অস্থির collection.
জি, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু T four four zero S Lenovo ThinkPad ব্র্যান্ডের এই ল্যাপটপটি, জি ব্যাকলাইট কিবোর্ড সহকারে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহকারে,
T four four zero S. জি ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন সাথে কিন্তু ব্যাকলাইট কিবোর্ড কিবোর্ড থাকবে, মানে ব্যাকলাইট কিবোর্ডটা খুব অসাধারণ, আইবিএম এর অস্থির একটা কালেকশন, লেনোভো থিংকপ্যাড।
জি সম্পূর্ণ কিউট এবং হ্যান্ডি ল্যাপটপ।
চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এক্ষুনি যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে অর্ডার কনফার্ম। ভাই কিন্তু আসলে খুবই বিশ্বস্ত, আপনারা জানেন, একটা বলে কিন্তু আরেকটা দেবে না। তারপরে ভাইয়া
এরপর যদি আমি আরেকটা ল্যাপটপ দেখাই ডেল ব্র্যান্ডের, এটাও কিন্তু একদম কিউট একটি laptop, fourteen point one six one eighty rotate করে ইউজ করতে পারেন, সম্পূর্ণ সবগুলো পোর্ট পাবেন অ্যাভেলেবেল দেখতে পারেন।
জি
এটার মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন কোর I five এর সেভেন জেনারেশনের প্রসেসর। এটার মডেলটা হচ্ছে Dell five four eight zero, Dell Latitude five four eight zero, core i five এর সেভেন জেনারেশনের ল্যাপটপটি eight G B RAM, two fifty six S S D সহকারে আমাদের কাছে অনেক রিজনেবলের মধ্যে পাবেন। এটার প্রাইসটা দিয়ে দেবো আমার মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বাইশ হাজার পাঁচশো ডেল, বলেন কি ভাই, অস্থির অস্থির ভাই,
জি, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা ফোরটিন পয়েন্ট ওয়ান এই সুন্দর ল্যাপটপটা আমরা দিয়ে দিব।
বলেন কি ভাই, কিভাবে সম্ভব ভাই এত কমে, কম বাজেটে এত ভালো মানের ল্যাপটপ,
যা এই ঈদের উপলক্ষে, ঈদ অফার উপলক্ষে আমরা সবগুলা ডিভাইসই একদম জি অফারের মধ্যে দিয়ে দিচ্ছি।
মানে ঈদ উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আসলে ঈদ উপলক্ষে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট।
এরপরে যদি আমি যাদের পছন্দ আমার এইট জেনারেশনের মধ্যে লাগবে, কিন্তু আমার বাজেট তিরিশের নিচে, আমার বাজেট একটু কম, কিন্তু আমার এইট জেনারেশনে লাগবে core i five eight gen, তাদের জন্য এই ল্যাপটপটি দেখতে পারেন। ওয়ান এইটি রোটেট করে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে, ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর একদম ফ্রেশ।
জি একেবারে একেবারে ফ্রেশ।
এটা কিন্তু এসার ব্র্যান্ডের একটি ল্যাপটপ।
এসার, এটা তো most popular Acer I I five.
জি, এটা Acer travel mate, G Acer Travel mate সিরিজের একটি ল্যাপটপ। এটা কিন্তু core I five এর এইট জেনারেশন।
Wow, eight generation.
বর্তমান বাজারে এইট জেনারেশনের একটি ডিভাইস নিতে গেলে আপনার তিরিশ বাজেট রাখতে হয়, সেই সেইখানে আমরা এই ডিভাইসটা নিয়ে আসছি আপনাদের জন্য।
জি,
আর এই ডিভাইসটার প্রাইসটা দিচ্ছি অনেক রিজনেবল, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
জি, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায় কোর I five এর এইট জেনারেশনের device, eight G B RAM, two fifty six S S D দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন।
অস্থির অস্থির ভাই, কি দেখাইলেন ভাই, এত কম বাজেটে ভালো সেরা ল্যাপটপ।
জি
তারপরে ভাই এই যে আপনার এই পাঁচটায় দেখতেছি হিউজ পরিমাণ কিন্তু কালেকশন,
জি ভাই, আমার আমি যদি এখান থেকে দেখাই, এখানে আছে এক্স ওয়ান কার্বন, Lenovo ThinkPad ব্র্যান্ডের একদম সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ দেখতে পারেন, একদম স্লিম। যাদের কার্বন সিরিজের মধ্যে পছন্দ, জি কার্বন ফাইবার বডির মধ্যে পছন্দ তাদের জন্য।
মানে কার্বন সিরিজের মধ্যে
যারা কার্বন ফাইবার পছন্দ করে তারা আর অন্য কোনো ডিভাইস পছন্দ করে না। এটা Lenovo ThinkPad ব্র্যান্ডের এক্স ওয়ান কার্বন সিরিজের ল্যাপটপ। এটার মধ্যে কিন্তু ব্যাকলাইট কিবোর্ড পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, সবগুলো পোর্ট পাবেন একদম অ্যাভেলেবেল। আর এটার প্রাইসটা আমরা অনেক রিজনেবলের মধ্যে দেবো। এটা কার্বনের ফিফথ জেনারেশনের একটি ল্যাপটপ। এটার মধ্যে এইট জিবি র্যাম আছে, টু ফিফটি সিক্স এসএসডি আছে, আর প্রসেসরটা হচ্ছে কোর I five এর সেভেন জেনারেশন।
সেভেন। এটার প্রাইসটা কত দিচ্ছেন?
আর এটার প্রাইসটা আমরা অনেক রিজনেবলের মধ্যে দিব। এটার প্রাইসটা দিব মাত্র উনত্রিশ হাজার টাকা।
মাত্র উনত্রিশ হাজার।
জি, মাত্র উনত্রিশ হাজার টাকায় কিন্তু এক্স ওয়ান কার্বনটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। একটি ল্যাপটপ, এটাও কিন্তু Lenovo ব্র্যান্ডের একটি ল্যাপটপ, একদম স্লিম একটি ল্যাপটপ দেখতে পারেন, ওয়ান এইটি রোটেট করে ইউজ করতে পারবেন, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে, সবগুলো পোর্ট পাবেন একদম অ্যাভেলেবেল।
টি অস্থির, একেবারে ফ্রেশ।
এটা কিন্তু কোর I five এর সিক্স জেনারেশনের একটি ল্যাপটপ।
মানে পোর্ট যেগুলো ইউএসবি বলেন, এই যে ল্যান পোর্ট বলেন, এইচডিএমআই পোর্ট বলেন, চার্জিং পোর্ট, সব পোর্টে অ্যাভেলেবল।
জি, সবগুলো পোর্ট আছে অ্যাভেলেবেল। এটা হচ্ছে জি
জি, সব সি টাইপ, মানে পোর্টের যে যা যা দরকার সবগুলোই অ্যাভেলেবল আছে।
জি এটা কিন্তু টি সিরিজের একটি ল্যাপটপ। এর মডেলটা হচ্ছে Lenovo ThinkPad T four seven zero S. যাদের বাজেট রেঞ্জটা আমার মিনিমাম বিশ রেঞ্জের মধ্যে, তাদের জন্য কিন্তু মিড রেঞ্জের জন্য এটা কিন্তু বেস্ট একটি ল্যাপটপ। এটার মধ্যে আপনারা অনায়াসে সকল কাজ করতে পারবেন। আর এটার প্রাইসটা, এটার মধ্যে core i five six gen, eight G B RAM আছে, টু ফিফটি সিক্স এসএসডি আছে। আর এটার প্রাইসটা আমরা অনেক রিজনেবলের মধ্যে দিব। এটার প্রাইসটা দিব মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা।
জি, মাত্র বাইশ হাজার টাকায় T four seven zero S এই ল্যাপটপটি কিন্তু আমরা টেক প্রো থেকে কালেক্ট করতে পারবো।
ওয়াও, অসাধারণ। Core i five T four seven zero S.
এরপর যদি আমি আরেকটা ল্যাপটপ দেখাই, যাদের Lenovo ব্র্যান্ডের মধ্যে পছন্দ কিন্তু আমার মেটাল বডির মধ্যে লাগবে,
আচ্ছা ভাই, আরেকটা হচ্ছে যারা আপনাদের দোকানে আসতে পারবে না তাদের জন্য কিরকম ব্যবস্থা?
আমরা কুরিয়ারের মাধ্যমে চৌষট্টি জেলায়, সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু প্রোডাক্ট দিই। এটা হচ্ছে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। এটার জি, আর এটার ফ্যাসিলিটিস হচ্ছে যদি যা পছন্দ করে স্ক্রিনশটের মাধ্যমে আমাদের প্রত্যেকটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আমাদের জানাই দিয়ে আমাদের বলতে পারেন যে হ্যাঁ বিস্তারিত জেনে নিতে পারবে।
সুন্দরবন বা এই যে আর যার যেভাবে সুবিধা হবে আর কি, এসে পরিবহন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে বিস্তারিত জেনে নিতে পারবে। আচ্ছা,
পাঁচশো দশ টাকা টোকেন মানি দিলেই আমরা আপনার ডিভাইস।
মানে পাঁচশো টাকা বুকিং মানি দিয়েই আপনি ল্যাপটপটা নিতে পারবেন।
জি অবশ্যই।
ওকে, তার এটার কনফিগারেশন
এখন যদি আমি এই ল্যাপটপটা দেখাই, এটা হচ্ছে সম্পূর্ণ মেটাল বডির একটি ল্যাপটপ, Lenovo ThinkPad ব্র্যান্ডের। দেখতে পারেন কত কিউট একটি ল্যাপটপ, একদম ফ্রেশ।
জি একেবারে অস্থির, বোঝার উপায় নেই যে আসলে ল্যাপটপটা ইউজড হয়েছে, একেবারে ফ্রেশ কন্ডিশন।
এটা কিন্তু মেটাল বডি,
আপনারা যদি একটু ব্যাক সাইডটা আবার দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্সদের সুবিধা আছে। আপনারা দেখেন ভিউয়ার্স, একেবারে ফ্রেশ কন্ডিশন.
এটা কিন্তু ওয়ান এইটি রোটেট করে ইউজ করতে পারবেন। এগুলোর ব্যাটারি ব্যাকআপ কিন্তু অনেক বেশি দিবে। এটা হচ্ছে ব্যাকলাইট কিবোর্ড পাবেন, ফিঙ্গার, এটার মধ্যে আছে touch display, in display touch, এটা কিন্তু mat touch display ল্যাপটপের।
Touch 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 বলেন কি,
জি, এটা কিন্তু কোর I five এর এইট জেনারেশনের মধ্যে আছে, এইট জিবি র্যাম আছে, টু ফিফটি সিক্স এসএসডি আছে। আর প্রাইসটা অনেক রিজনেবলের মধ্যে দিব। এর প্রাইসটা দিব মাত্র চৌত্রিশ হাজার টাকা।
মাত্র চৌত্রিশ।
জি, মাত্র চৌত্রিশ হাজার টাকা কিন্তু মেটাল বডির এই ল্যাপটপটি আপনারা টেকপ্রো থেকে কালেক্ট করতে পারবেন।
জি অসাধারণ। তারপর ভাইয়া
এরপর যদি আমি আরেকটা ল্যাপটপ দেখাই, যাদের একটু বড় ডিসপ্লের মধ্যে পছন্দ, আমার বাজেট রেঞ্জটা একটু কম কিন্তু আমার বড় ডিসপ্লের মধ্যে লাগবে, তাদের জন্য ল্যাপটপ।
ডিসপ্লেটা, হ্যাঁ
এটা কিন্তু fifteen point six inch display এই ল্যাপটপ।
ফিফটিন সিক্স, জি হ্যাঁ দেখে বোঝা যাচ্ছে যে অনেক বড়।
জি, সাড়ে পনেরো ইঞ্চের এই ল্যাপটপটা একদম সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে, ব্যাকলাইট কিবোর্ড আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে। এটা কিন্তু সম্পূর্ণ ফ্রেশ। আপনারা পিসের সাইডটা দেখতে পারেন যে এটা এইচপি ব্র্যান্ডের একটি ল্যাপটপ।
জি একেবারেই ফ্রেশ, একেবারেই ফ্রেশ, হ্যাঁ কোনো স্ক্র্যাচই নেই।
এটার মডেলটা হচ্ছে H P EliteBook eight five zero G three.
H P এগুলো তো আসলে মোস্ট পপুলার।
জি, এটা হচ্ছে কোর I five এর six generation, eight G B RAM আছে, টু ফিফটি সিক্স এসএসডি আছে। চাইলে আপনি কাস্টমাইজ করে বাড়াইও নিতে পারবেন। আর এগুলোর প্রাইসগুলো আমরা অনেক রিজনেবলের মধ্যে দিব। এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকা, বলেন কি ভাই?
জি, মাত্র ছাব্বিশ হাজার টাকায় সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে এই ল্যাপটপটি টেকপ্রো থেকে নিতে পারবেন।
ও টেকপো থেকে আপনারা নিতে পারবেন, বা আপনার এই যে ভাই দেখতে পাচ্ছেন, ভাই কিন্তু আসলে খুবই বিশ্বস্ত। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপও অ্যাড করে বিস্তারিত জেনে নিতে পারবেন। তারপরে ভাইয়া,
এরপর যদি আমি Lenovo ব্র্যান্ডের আরো একটা ল্যাপটপ দেখাই, এটা হচ্ছে Lenovo।
ভাই অসাধারণ অস্থির কালেকশন ভাই, আপনারা তো সরাসরি নিজেরাই নিয়ে আসেন দুবাই থেকে।
জি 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 অবশ্যই এগুলো সব দুবাই থেকে ইম্পোর্ট করা হয় আপনাদের জন্য।
জি জি
এরপর যদি আমি আরেকটা ল্যাপটপ দেখাই, এটা হচ্ছে টি সিরিজের আরেকটি laptop T four eight zero. এটা কিন্তু Lenovo ThinkPad ব্র্যান্ডেরই, Lenovo ThinkPad T four eight zero মডেলের, কোর I five আছে, এইট জেনারেশন আছে, এইট জিবি র্যাম আছে, টু ফিফটি সিক্স এসএসডি আছে, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। আপনারা যদি দেখাই একদম ওয়ান এইটটি করে ইউজ করতে পারবেন।
জি একেবারে ফ্রেশ,
এটার মধ্যে কিন্তু ডুয়াল ব্যাটারি সেল আছে, একটা ব্যাটারি ভিতরে আছে, আরেকটা ব্যাটারি কিন্তু বাইরে আছে।
একবারে ফ্রেশ, আসলে স্ক্র্যাচ মানে এক্সেল মানে ডাবল ডুয়েল, ডুয়েল এক্সেল।
চাইলে একটা ব্যাটারি জি ডুয়াল এক্সেল এর ব্যাটারি আছে, চাইলে আপনারা কিন্তু দুইটা ব্যাটারি ইউজ করতে পারবেন, আবার একটা ব্যাটারি দিয়েও ল্যাপটপটা ইউজ করতে পারবেন, যার কারণে আপনারা ব্যাটারি ব্যাকআপটা পাবেন অনেক বেশি।
ওয়াও ওয়াও বলেন কি ভাই?
আর এটা জি হ্যাঁ, এটাতে কিন্তু অনায়াসে সকল কাজ করতে পারবে।
মানে যারা কিনা চাচ্ছে একটু ব্যাকআপ বেশি লাগবে ব্যাটারি,
আর এটার প্রাইসগুলো আমরা অনেক রিজনেবল,
মানে গ্রাফিক্স বলেন বা অটোকাট, অ্যানিমেশন, ফটোশপ সবগুলোই করতে পারবে, এডিটিং।
জি আর এটার প্রাইসগুলো আমরা অনেক রিজনেবলের মধ্যে দিব। এটার প্রাইসটা দিচ্ছি মাত্র তিরিশ হাজার টাকা। জি, মাত্র তিরিশ হাজার টাকায় টি ফোর এইট জিরো মডেলের এই ল্যাপটপটি টেকপ্রো থেকে নিতে পারবে।
মাত্র তিরিশ হাজার টাকা। জি তারপরে ভাইয়া
এরপর যদি আমি দেখাই, তাদের আমার একটু Lenovo ব্র্যান্ডেরই লাগবে, আমার Ryzen সিরিজের মধ্যে লাগবে, Ryzen মধ্যে লাগবে।
রাইজেন বলেন, রাইজেন মানেই তো হচ্ছে ঝাঁকা নাকা হয়।
এতক্ষণ তো আমি ইন্টেলের মধ্যে দেখাইছি, এখন জি এটা দেখতে পারেন সম্পূর্ণ ফ্রেশ। এটা কিন্তু ওয়ান এইটি রোটেট ইউজ করতে পারবেন। আপনারা দেখেন ল্যাপটপের কন্ডিশনটা কতটুকু ফ্রেশ, সবগুলো পোর্ট কিন্তু একদম অ্যাভেলেবেল আছে, একদম স্লিম একটি ডিভাইস।
জি একেবারে ফ্রেশ কন্ডিশন।
এটা কিন্তু Ryzen সিরিজের একটি ল্যাপটপ। এটার মডেলটা হচ্ছে Lenovo ThinkPad T four nine five, এটা কিন্তু রাইজেন ফাইভ প্রোর একটি ল্যাপটপ। আর এটার মধ্যে আছে এইট জিবি র্যাম আছে, টু ফিফটি সিক্স এসএসডি আছে। এছাড়াও আপনার ব্যাকলাইট কিবোর্ড পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, সম্পূর্ণ কিউটি এই ল্যাপটপটি আমরা কিন্তু অনেক রিজনেবলের মধ্যে দিয়ে দিব। এটার প্রাইসটা দিচ্ছি মাত্র তিরিশ হাজার টাকায়।
প্রাইসটা কত দিচ্ছেন?
জি, মাত্র তিরিশ হাজার টাকা রাইজেন ফাইভ প্রোর এই ল্যাপটপটি।
মাত্র তিরিশ।
এর মধ্যে কিন্তু এছাড়াও টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে আছে।
গ্রাফিক্স কার্ড সহ, বলেন কি ভাই, এত কম প্রাইসে গ্রাফিক্স কার্ড সহ।
জি, গ্রাফিক্স কার্ড সহকারে আছে, যার কারণে এটার প্রাইসটা রাখছি মাত্র তিরিশ হাজার। জি,
তারপরে ভাইয়া
এরপর যদি দেখাই এইচপি ব্র্যান্ডের মধ্যে যাদের জি যাদের পরিচিত একটা ল্যাপটপ,
এইচপি, জি এইচপি তো ভাই একেবারে বাংলাদেশের তো এইচপিতে মোস্ট পপুলার কমন ভাই।
যে এটা হচ্ছে সকলের পরিচিত একটা ল্যাপটপ, এটা হচ্ছে এইচপি জি সিক্স।
ভাই পরিচিত এইচপি প্লাস, কিন্তু এই ভাইটাও কিন্তু আসলে খুবই পরিচিত আপনাদের।
এটা হচ্ছে H P EliteBook G six four finger logo করা সম্পূর্ণ কিউট একটি ল্যাপটপ, ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতে পারেন। এটার মধ্যে ব্যাকলাইট কিবোর্ড পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, ফেস লক অ্যাভেলেবল পাবেন, সম্পূর্ণ ফ্রেশ।
জি একেবারে ফ্রেশ, ফেস লক অ্যাভেলেবল,
জি, দেখতে পারেন কতটুকু কিউ, একদম কিউট একটি ল্যাপটপ, প্রচন্ড পরিমাণে fresh, four finger logo করা এই ল্যাপটপটি কিন্তু আমরা জি এটার মধ্যে টাচ নন টাচ দুইটা ভেরিয়েন্ট।
ফ্রেশ, জি একেবারে ফ্রেশ, একেবারে fresh laptop, মানে সিলভারের ভিতরে টাচ নন, ওরে আল্লাহ অসাধারণ,
জি, যেটা টাচ ওইটার প্রাইসটা রাখতেছি আমরা মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, আর যেটা নন টাচ এটার প্রাইস রাখতে মাত্র আমরা উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র উনত্রিশ হাজার পাঁচশো।
এটার মধ্যে কিন্তু এইট জিবি র্যাম পাবে, টু ফিফটি সিক্স এসএসডি হবে, কোর I ফাইভের এইট জেনারেশন। এটার মডেলটা হচ্ছে এইচপি জি সিক্স।
তারপর ভাইয়া
এরপর যদি আমি দেখাই যাদের এইচপি ব্র্যান্ডের মধ্যে রাইজেন সিরিজের মধ্যে লাগবে তাদের জন্য এই ল্যাপটপ দেখতে পারেন, ফোর ফিঙ্গার লোগো একদম ফ্রেশ কন্ডিশনের।
জি ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ।
জি, এটার মধ্যে কিন্তু ব্যাকলাইট কিবোর্ড পাবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবে, সব পোর্ট পাবে একদম অ্যাভেলেবেল। এটাও কিন্তু সম্পূর্ণ ফ্রেশ। এটা কিন্তু fourteen point one inch display laptop. এটার মধ্যে Ryzen five pro four thousand সিরিজের একটি ল্যাপটপ। এটার মধ্যে টু জিবি ডেডিকেটেড সহকারে এই যে ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে।
এটার সাথেও two G B V G A card integrated, পাঁচশো বারো ষোলো জিবি, অসাধারণ অসাধারণ।
জি, ষোলো। এটার মডেলটা হচ্ছে H P eight four five seven four five G six, দেখতে পারেন H P seven four five G six একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
Elite seven four five G six, জি একেবারেই ফ্রেশ, একেবারে
আর এটার প্রাইসগুলো আমরা অনেক রিজনেবলের মধ্যে দিব। এটার প্রাইসটা দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র ফর্টি ফাইভ থাউজেন্ড।
জি,
মানে একটু ভালো মানের তো, যেহেতু টু টু জিবি ইন্টিগ্রেটেড, ষোলো জিবি, পাঁচশো পাঁচশো বারো জিবি।
ষোলো জিবি র্যাম আছে, টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, পাঁচশো বারো জিবি। জি, এরপর
ভিউয়ার্স যারা চাচ্ছেন আসলে একটু বাজেট হচ্ছে হচ্ছে আপনার কাছে ভালো মানের নিতে চান, তাহলে তারা এই ল্যাপটপটি নিতে পারবেন।
এছাড়া আপনার ভিডিও দেখে আসলে তো অবশ্যই তাদের জন্য ছাড় আছে।
ভিউয়ার্স যারা আমাদের ভিডিও দেখবেন তাদের জন্য কিন্তু স্পেশাল
এরপর যদি আমি ডেল ব্র্যান্ডের একটি ল্যাপটপ দেখাই, যে যাদের কোর I five eight জেনারেশনের মধ্যে লাগবে, ডেল ব্র্যান্ডের লাগবে, সম্পূর্ণ ফ্রেশ, ওয়ান এইটটি রোটেট করে দেখতে পারেন।
ডেল,
এটা কোর I ফাইভের eight generation, eight G B RAM আছে, টু ফিফটি সিক্স এসএসডি আছে, একদম সম্পূর্ণ ফ্রেশ, একদম স্লিম একটি ল্যাপটপ, যেখানে সেখানে ক্যারি করার জন্য একদম বেস্ট।
জি একেবারে ফ্রেশ, মানে ইজিলি মুভ করতে পারবে, ইউজ করতে।
জি
অনেকে আছে আসলে বাসাতে চাপ থাকে, কাজের চাপ থাকে, সেক্ষেত্রে তো কোনোখানে বেড়াতে যাচ্ছে, বাসে থাকছে বা গাড়িতে থাকছে নিজের, সেক্ষেত্রে ইউজ করতে পারবে ট্রাভেলিং এর জন্য আর কি।
জি জি অবশ্যই। আর এটা কিন্তু সকল কাজ অনায়াসে করতে পারবে। আর এটার প্রাইসগুলো আমরা G I five eight জেনারেশনের laptop.
I five I five eight generation,
জি, এটার মধ্যে এইট জিবি র্যাম আছে, টু ফিফটি সিক্স এসএসডি আছে। আর এটার প্রাইসটা দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার টাকায়।
মাত্র উনত্রিশ হাজার।
জি, মাত্র উনত্রিশ হাজার টাকায় কিন্তু ডেল ব্র্যান্ডের এই Latitude series seven four double zero model ল্যাপটপটি ঠিক থেকে নিতে পারবে।
জি জি। তারপর ভাইয়া
এরপরে যাদের বাজেট রেঞ্জ ভাই আমার এইচপি ব্র্যান্ডের মধ্যে ল্যাপটপ লাগবে, আমার বাজেট রেঞ্জ একটু কম, তাদের জন্য এই ল্যাপটপগুলো দেখতে পারেন। এটা হচ্ছে এইচপি এইচপি ল্যাপটপ, ব্ল্যাক কালারের একটা ল্যাপটপ। জি, যাদের ব্ল্যাক পছন্দ তাদের জন্য।
ব্ল্যাক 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 plus G
এটা কিন্তু কোর I five এর ফিফথ জেনারেশন একটি laptop, eight GB.
core I five fifth.
জি, এটার মধ্যে কিন্তু এইট জিবি র্যাম আছে, টু ফিফটি সিক্স এসএসডি আছে, এছাড়াও দুশো পাঁচশো জিবি হার্ড ডিস্ক সহকারে আছে, আর ডাবল স্টোরেজ ফ্যাসিলিটিস আছে। এটার মধ্যে ব্যাকলাইট কিবোর্ড পাবেন, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে। এটা কিন্তু আমরা অনেক রিজনেবলের মধ্যে দিচ্ছি।
জি একেবারে ফ্রেশ।
এটার প্রাইসটা দিচ্ছি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়।
প্রাইসটা কত দিচ্ছেন?
আরেক এটার মধ্যে আরেকটা কনফিগারেশন আছে, ওটা হচ্ছে এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, ওটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, মানে দুইটা মডেলই অ্যাভেলেবল।
জি,
তারপরে ভাইয়া
এরপর যদি দেখাই এইচপি যাদের টু ইন ওয়ান ল্যাপটপ পছন্দ, জি, যাদের ল্যাপটপও পছন্দ আবার ট্যাবও পছন্দ, তাদের জন্য এই ল্যাপটপটি।
টু ইন ওয়ান ট্যাবও পছন্দ
এটা কিন্তু core i three ten generation laptop.
ভাই, দেখতে তো একেবারে কিউট ভাই।
জি, ল্যাপটপটা কিন্তু সম্পূর্ণ কিউট।
এই যে আপনি, আমি দেখি আপনি যদি এই যে একেবারে, আবার আপনার এই যে সাইডটা কিন্তু আপনার আয়নার মতো কাজ করে।
এরপর যদি আমি দেখাই, এটা কিন্তু টু ইন ওয়ান, এই যে এখন ট্যাবের মতো ইউজ করতে পারবে, এছাড়া আবার ল্যাপটপ মোডে ইউজ হয়, দুইটা মোডে ইউজ করতে পারবে। আর এটা core i five ten generation, eight G B RAM আছে, টু ফিফটি সিক্স এসএসডি আছে, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ। আমি যদি পিসের সাইডটা দেখাই, দেখেন কতটা কিউট, একদম কিউট একটি ল্যাপটপ, একদম হ্যান্ডি, যেখানে সেখানে ক্যারি করার জন্য বেস্ট।
জি একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ।
এটার ব্যাটারি ব্যাকআপ অনায়াসে আপনারা পাঁচ ঘন্টা পেয়ে যাবেন।
ওয়াও, পাঁচ ঘন্টা, এই ছোট্ট ল্যাপটপ পাঁচ ঘন্টা,
জি হ্যাঁ, এটার মধ্যে কিন্তু ডুয়াল ক্যামেরা আছে, যেটা দেখতে পারেন, একটা নিচে একটা ক্যামেরা আছে, উপর আরেকটা ক্যামেরা আছে, দুইটা ক্যামেরা আছে। আর এটার প্রাইসটা আমরা রিজনেবলের মধ্যে দেবো, এটা মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়।
দুইটা ক্যামেরা মানে ডুয়াল ক্যামেরা, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো।
জি, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় core i three ten generation two in one ল্যাপটপটি আমাদের টেকপ্রো থেকে নিতে পারবে।
তারপর ভাইয়া
এরপর যদি আমি আরেকটা ল্যাপটপ দেখাই, লেনোভো থিংকপ্যাড মডেলের মধ্যে যাদের পছন্দ ইয়োগা, মেটাল বডির ইয়োগা, দেখেন একদম সম্পূর্ণ ফ্রেশ থিংকপ্যাড।
ইয়োগা,
এটা হচ্ছে মেটাল বডি, সম্পূর্ণ মেটাল বডির এই ল্যাপটপটি, থ্রি সিক্সটি রোটেবল, চাইলে আপনারা ট্যাব মোড ইউজ করতে পারবেন, আবার ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন।
জি একেবারে ফ্রেশ,
এটার সাথে কিন্তু একটা এক্সটার্নাল পেনও আছে, আমি যদি দেখাই দিই।
এক্সট্রা ফ্যান মানে গ্রাফিক্সের কাজ করব।
জি, এক্সটার্নাল, এটার সাথে অ্যানিমেশন, গ্রাফিক্স সকল কাজ অনায়াসে করতে পারবে।
ওয়াও, অস্থির অস্থির,
একদম সম্পূর্ণ মেটাল বডির এই ল্যাপটপ দেখতে পারেন। এটার মধ্যে ব্যাকলাইট কিবোর্ড আছে, এটার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, এটা এক জি একদম গ্লোসি টাচ এই ডিসপ্লে ল্যাপটপটি, একদম সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে।
অসাধারণ, ফিঙ্গারপ্রিন্ট সেন্সারও
Core i five eight generation, eight G B RAM, two fifty six S S D সহকারে, চাইলে কিন্তু আপনারা বাড়ায়ও নিতে পারবেন। আর এটার প্রাইসটা আমরা অনেক জি আপগ্রেডেবল, এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
মানে আপগ্রেডেবল, ছত্রিশ হাজার পাঁচশো।
জি, মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায় এক্স ওয়ান ইয়োগা ল্যাপটপটি আমাদের টেকপ্রো থেকে নিতে পারবে।
জি তারপর
এরপর যদি আমি আরেকটা ল্যাপটপ দেখাই, যাদের একটু ট্যাব মোডটাই বেশি পছন্দ ল্যাপটপ মোডের চাইতে, তাদের জন্য এই ল্যাপটপ।
ভাঙ্গা ফালাইলেন?
এটা জি, এটা কিন্তু ডিটাচ ল্যাপটপ, যদি দেখায় ডিটাচ টু ইন।
আরে ভাই কি দেখাইলেন ভাই,
জি, এটা যদি এখন আবার কিন্তু ল্যাপটপ হয়ে গেছে, আমি যদি দেখাই এখন ল্যাপটপ, জি এখন কিন্তু ল্যাপটপের মতো হয়ে গেছে।
রেডি হয়ে গেল এখন ল্যাপটপ।
আবার যদি আপনারা চান ইচ্ছা চাইলে আবার কিন্তু ডিটাচ করে ইউজ করতে পারবেন, একদম সম্পূর্ণ ফুল ইউজ করতে পারবেন।
আরে আল্লাহ, অস্থির ভাই অস্থির।
এখন কিন্তু পুরো ট্যাব হয়ে গেছে।
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আসলে দুইটা পার্ট কিন্তু আলাদা আলাদা, ট্যাব ইউজ করতে পারবেন প্লাস ল্যাপটপ, একের ভিতর দুই,
এটার মডেল, হ্যাঁ এটা কিন্তু কোর I five এর এইট জেনারেশনের ল্যাপটপ। এর মডেলটা হচ্ছে সেভেন টু ডাবল জিরো মডেলের ল্যাপটপ। এটার মধ্যে এইট জিবি র্যাম আছে, টু ফিফটি সিক্স এসএসডি আছে। যারা অ্যানিমেশন, প্রোগ্রামিং কিংবা একটু হ্যাঁ একটু ভাইবিং এর জন্য ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটি একদম যে কোনো কাজ অনায়াসে করতে পারবেন।
পারফেক্ট,
এটার মধ্যে কিন্তু ডুয়াল ক্যামেরা আছে, একটা সামনে ক্যামেরা আছে, ফেস লক আছে।
মানে any time anywhere can use.
জি, এটার মধ্যে পিছনে আরেকটা ক্যামেরা আছে, দুইটা ক্যামেরা। এটা ক্যামেরা রেজলিউশনটা অনেক বেটার, এটা ডিসপ্লে রেজলিউশন আর টু কে ফ্যাসিলিটিস পাচ্ছেন, যার কারণে অনেক সুন্দর একটা গ্রাফিক্স গ্রাফিক্স পাবেন এটার মধ্যে।
এর প্রাইসটা কত দিচ্ছেন?
আর এটার প্রাইসটা আমরা রিজনেবলের মধ্যে দিব মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার।
জি, মাত্র তিরিশ হাজার টাকায় ডেল ব্র্যান্ডের এই ডিটাচেবল ল্যাপটপটি আপনারা পেয়ে যাবেন।
তারপরে ভাইয়া
তারপর যদি আমি দেখাই, এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের জেডবুক সিরিজের একটা ল্যাপটপ দেখতে পারেন, সম্পূর্ণ ফ্রেশ জেডবুকের মধ্যে। যাদের একটু মোবাইল ওয়ার্কস্টেশনের মধ্যে পছন্দ, চব্বিশ ঘন্টা অন করে চালাতে চায়, তাদের জন্য একটু ভালো ফ্যাসিলিটিসের অটো ক্যাড করতে পারবে, জানি যে কোনো কাজ ভারী কাজ অনায়াসে করতে পারে, তাদের জন্য এই ল্যাপটপগুলো দেখতে পারেন সম্পূর্ণ ফ্রেশ।
অ্যানিমেশন অটোকাট,
এটা কিন্তু কোর I ফাইভের এইট জেনারেশন, এটা কিন্তু এইচপি জেডবুক সিরিজের একটি ল্যাপটপ।
জি একেবারে ফ্রেশ।
মোবাইল ওয়ার্কস্টেশন দেখা যায়, দেখেন এটা কিন্তু চব্বিশ ঘন্টা অন করে অনায়াসে চালাইতে পারবে।
ও আল্লাহ, টোয়েন্টি ফোর আওয়ার ইউজ করলেও কোনো সমস্যা হবে না, হ্যাং হবে না।
জি জি, এটার মধ্যে এইট জিবি র্যাম আছে, টু ফিফটি সিক্স এসএসডি আছে। এছাড়া আমাদের কাছে আরো ভেরিয়েন্ট আছে, ষোলো G B RAM two fifty six, এটার মধ্যে টাচ আছে, নন টাচ আছে, অনেকগুলা কনফিগারেশন আছে। এটার প্রাইসগুলো দিচ্ছে আমরা অনেক রিজনেবলের মধ্যে, যেটা টাচ ওইটার প্রাইসটা দিচ্ছে আপনার ছত্রিশ হাজার পাঁচশো টাকায়, আর যেটা নন টাচ এটার প্রাইসটা দিচ্ছে মাত্র চৌত্রিশ হাজার টাকা, এইট জিবি র্যাম সহকারে।
চৌত্রিশ, এইট জিবি চৌত্রিশ,
আর জি, আর ষোলো জিবি র্যাম সহকারে ওটার প্রাইস রাখছি মাত্র আমরা পনেরো পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর ভাইয়া
এরপর যাদের একটু আমার একটু জেনারেশনটা আপডেট লাগবে, আমার টেন জেনারেশন লাগবে, আমার এইট জেনারেশন হচ্ছে না, আমার আর একটু বেশি আপগ্রেডেবল ডিভাইস লাগবে, তাদের জন্য এই ল্যাপটপগুলো।
জি
যদি আমি এটা দেখাই, এটা হচ্ছে H P eight four zero G seven.
eight four zero G seven, ভাই দেখতে তো একেবারে কিউট, এলিট বুক,
জি, সম্পূর্ণ ফ্রেশ, জি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে। এটা কিন্তু দেখতে পারেন একদম কিউট ল্যাপটপ, কোনো স্ক্র্যাচ নাই, একদম ফোর ফিঙ্গার লোগো করা জোস একটা Laptop.
একেবারে ফ্রেশ, একেবারে কিউট প্লাস ফ্রেশ, একবার fresh condition, no scratch.
এটার মধ্যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, ব্যাকলাইট কিবোর্ড আছে, সম্পূর্ণ ফ্রেশ একটি ল্যাপটপ। আর এটার প্রাইসগুলো আমরা রিজনেবলের মধ্যে দিব। এটার মধ্যে ষোলো জিবি র্যাম পাবেন, টু ফিফটি সিক্স এসএসডি পাবেন। এটা কিন্তু core I five ten generation, sorry এটা কিন্তু কোর I seven এর ten generation laptop, I seven এর টেন জেনারেশন ল্যাপটপ।
Ten gen I seven tenth generation,
এটার প্রাইসটা আমরা রিজনেবলের মধ্যে দিব। এটার প্রাইসটা দিচ্ছে আমরা মাত্র ছাপ্পান্ন হাজার টাকা, মাত্র ছাপ্পান্ন হাজার টাকা কিন্তু eight four zero G seven.
মাত্র ছাপ্পান্ন হাজার।
কোর I সেভেনের টেন জেনারেশনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও যদি আমাদের আরেকটা ল্যাপটপ আছে, এটাও কিন্তু জি সেভেন, এটা হচ্ছে রাইজেন সিরিজের মধ্যে ল্যাপটপ। এটার মডেলটা সেম এরকমই দেখতে, এটাও জি সেভেন, ওটা হচ্ছে রাইজেন সিরিজের রাইজেন প্রসেসরের, ওটার মধ্যে আছে রাইজেন ফাইভ প্রো প্রসেসর, ওটার মধ্যে ফোর থাউজেন্ড সিরিজের প্রসেসরটি, ওটার মধ্যে কিন্তু ছয়টা কোর পাচ্ছেন, আটটা থ্রেড পাচ্ছেন। এছাড়াও একদম ফ্রেশ কন্ডিশন আছে, cash memory eight M B cache memory পাচ্ছেন।
একেবারে fresh. প্রাইসটা কত দিচ্ছেন?
ওটার ওটার মধ্যে ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি আছে, পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে আছে। আর ওটার প্রাইসটা দিচ্ছে আমরা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
মাত্র পঁয়তাল্লিশ হাজার।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় কিন্তু এইট ফোর ফাইভ জি সেভেনটা আমাদের কাছ থেকে নিতে পারবে। আসলে এছাড়া আমাদের কাছে আরো অনেক ডিভাইস আছে, যদি আমরা
মানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করলে আপনারা তাদের পছন্দ থাকতে পারে।
একটা ভিডিওতে একটা ভিডিওতে সম্পূর্ণ সবগুলা সবগুলা ডিভাইস তো দেখানো সম্ভব হয় না, যদিও আমি যতগুলা সম্ভব আমি দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ ভাই, আরেকবার আপনাদের সব লোকেশন জানবো।
এছাড়া আপনাদের যদি আরো কোনো জি আমাদের সব লোকেশনটা হচ্ছে মিরপুর দশ মেট্রো রেলের ঠিক পাশে এফএস স্কোয়ার, এফএস স্কোয়ারের সাততলায় সাতশো এক নম্বর দোকান, লিফটের সাত আসলেই টেক প্রো নামে একটা দোকান দেখবেন, ওটাই হচ্ছে আমাদের শপ।
জি ভিউয়ার্স, তো এই ছিল আসলে আজকের কালেকশন। আপনাদের পছন্দের কোনো কালেকশন থাকলে ভাইয়ের কাছ থেকে আপনারা জেনে নিতে পারবেন। মানে হিউজ পরিমাণ কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণ কালেকশন। তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।